ব্যস্ততার শহরে যাত্রী নিয়ে ছুটছে হলুদ ট্যাক্সি। অ্যাম্বাসাডার গাড়ির ভিতর চওড়া সিটে আরামে চারজন বসার মতো জায়গা। শহরের বাবুয়ানায় আলাদা মাত্রা যোগ করেছিল কলকাতার এই হলুদ পক্ষীরাজ। এখনও তিলোত্তমাকে চেনাতে গেলে যেসব সিগনেচার শট লাগে, তার একটা অবশ্যই রাস্তা চিরে ছুটে যাচ্ছে হলুদ ট্যাক্সি। এর নস্টালজিয়া এমনই যে এই অ্যাপ ক্যাবের যুগেও কলকাতায় এলে হলুদ ট্যাক্সিতে চড়তে ভোলেন না কিয়ারা আডবাণী, বরুণ ধাওয়ানরা। কত বলিউডি তারকা তাদের ছবির প্রমোশনও করেছেন এই ট্যাক্সিতে চড়েই। একটা সময় ছিল যখন মধ্যবিত্ত গৃহস্থ মাস মাইনে হাতে পেলে ট্যাক্সি চাপতে ভালোবাসতেন। সারা মাস সংসারের জোয়াল বয়ে ওটুকুই ছিল তাদের বিলাসিতা। ইন্টারভিউয়ের তাড়া হোক কিংবা কোথাও যাওয়ার হুড়োহুড়ি, কলকাতার পথঘাট হাতের তালুর মতো চেনা হলুদ ট্যাক্সি ড্রাইভারই ছিল বাঙালির মুশকিল আসান।
আগে তো হলুদ ট্যাক্সি, হ্যাঁ হলুদ ট্যাক্সি ছিল আগে, তো আর ওই ওলা ফোলা কিছুই ছিল না।
স্কুল থেকে তো রোজ পায়ে হেঁটে ফিরতাম, কিন্তু যখন কখনো সুযোগ হতো হলুদ ট্যাক্সিতে ফেরা মানে লাক্সারি।
অনেক ধনী ব্যক্তি ছিল যাদের ঘরে গাড়িও ছিল না, তারা ট্যাক্সিতে চড়তো তখনকার দিনে। তখনকার দিনে হলুদ ট্যাক্সি একটা বিলাসী বাহন হিসেবে মানে পরিগণিত হতো।
যখনই স্কুল কলেজ বা কোনো অনুষ্ঠান বাড়িতে গেছি চড়েছি, কোনো অসুবিধা হয়নি এবং সেখানে সেই স্মৃতিটুকু মজার এবং সেইটুকু আনন্দমুখর।
কলকাতার তো অনেক পুরনো ঐতিহ্য, এবার এখন এই সাদা আর হলুদের মধ্যে একটা মারামারি চলছে, তো হলুদটাকেও তো বাঁচিয়ে রাখতে হবে, সেজন্য আমরা আর কি চেষ্টা করি যাতে হলুদটা বেঁচে থাকে।
হলুদ ট্যাক্সি, হলুদ ট্যাক্সি, হলুদ ট্যাক্সির মতো তুলনা হয়।
১০০ বছরেরও বেশি সময় ধরে পথ চলতে চলতে কসমোপলিটন কলকাতার খোল নলচে বদলে যেতে দেখেছে ট্যাক্সি। বদলে গিয়েছে ট্যাক্সি নিজেও। কলকাতায় ট্যাক্সির পথ চলা শুরু ২০ শতকের গোড়ায়। ১৯০৯ সালে ফরাসি সংস্থা সেভিজাঁ প্রথম ট্যাক্সি নিয়ে আসে কলকাতায়। কেউ কেউ বলেন সালটা ১৯০৬। সাল যাই হোক, তখনও অ্যাম্বাসাডার তৈরিই হয়নি। ফরাসি সাহন গাড়ি তখন আমজনতার কাছে ট্যাক্সি। কলকাতার এই সাহন ট্যাক্সির রং তখন লাল।
ভাড়া মাত্র ৬ থেকে ৮ আনা। তখন থেকেই এই শহরে নানা সংস্থার হয়ে ট্যাক্সি চালাচ্ছেন শিখরা। কলকাতার বুকে তখন ট্যাক্সি মানেই সর্দারজি। রুটি রুজি চালাতে তাঁদের অনেকেই ধীরে ধীরে টাকা পয়সা জমিয়ে কিনে ফেললেন আস্ত ট্যাক্সি। সেই সব শিখ গাড়ি মালিকদের নিয়ে ১৯২৪-এ কলকাতায় তৈরি হয়ে গেল খালসা ট্রান্সপোর্ট কোম্পানি। ১৯২৭-এ তৈরি হল খালসা মোটর সিন্ডিকেট। অ্যাম্বাসাডর ট্যাক্সির জন্য কলকাতাকে অপেক্ষা করতে হয়েছে আরও অনেকগুলো বছর। স্বাধীন ভারতে ১৯৪৮ সালে হিন্দুস্থান মোটরস হিন্দ মোটরে তাদের কারখানা শুরু করল। সেখান থেকে দেশীয় প্রযুক্তিতে তৈরি প্রথম অ্যাম্বাসাডরটি বেরোল ১৯৫৭ সালে। এই গাড়ির আরাম, স্বাচ্ছন্দ্য একে সহজেই জনপ্রিয় করে তুলল। কলকাতার ধনী ব্যক্তিদের গ্যারাজে শোভা পেতে শুরু করল হিন্দ মোটরের কারখানায় তৈরি কালো অ্যাম্বাসাডর। এই অ্যাম্বাসাডরই ১৯৬২ সাল থেকে ট্যাক্সি হয়ে এলো কলকাতায়। তখন এই ট্যাক্সির রং পুরো কালো, তারপরে তার ছাদের রং হল হলুদ। জেলায় জেলায় ছুটতে শুরু করল পুরোপুরি হলুদ ট্যাক্সি।
তো যখনই আমার কলকাতায় ফিরতে হয় তখন রাত্রেবেলা হাওড়া স্টেশনের বাইরে সবথেকে বেশি যেটার ভরসা থাকে সেটা হচ্ছে সেই হলুদ ট্যাক্সি।
নিয়মের চোরাস্রোতে এবার হারিয়ে যেতে বসেছে এই হলুদ ট্যাক্সিরা। ২০০৮-এর একটি আইন তাদের দাঁড় করিয়ে দিয়েছে অস্তিত্ব সংকটের মুখে। ২০০৮ সালে হাইকোর্ট জানায় দূষণের জেরে ১৫ বছরের পুরনো গাড়ি তুলে দেওয়া হবে। মাথায় হাত পড়ে বহু ট্যাক্সি চালকের। ১৯২২ সাল থেকে শুরু হওয়া ট্যাক্সির এ, বি, সি, ডি চারটি সিরিজের গাড়ি উঠে গিয়েছে। এখন কলকাতায় চলে কিছু ই সিরিজের ট্যাক্সি, আর চলে বেশ কিছু এফ সিরিজের ট্যাক্সি। ই সিরিজের ট্যাক্সিগুলো বন্ধ হয়ে যাবে আর এক বছরের মধ্যেই। তারপর ১৫ বছরের নিয়ম ধরে আর বছর তিন চারেকের মধ্যেই উঠে যাবে এফ সিরিজও।
21-22 বছর হয়ে গেল 2001 থেকে গাড়ি চালাচ্ছি, তো এটা 12 বছর ধরেই চালাচ্ছি।
লকডাউনে যেরকম 3 বছর এমনিতে গাড়ি ঝাড় হয়ে গেল, তারপরে যদি ক্যান্সেল হয়ে যায় তা আমাদের তো টাইমে তো শর্ট হয়ে গেল না। এবার 2 বছর টাইম আছে গাড়ি, 2 বছর মধ্যে কি হবে? ক্যান্সেল করে দিলে তো আমাদের সংসার কি করে চলবে?
শহরের এক ট্যাক্সি অ্যাসোসিয়েশনের হিসেব অনুসারে কোভিডের আগে কলকাতায় প্রায় ১৮,০০০ হলুদ ট্যাক্সি চলত। কোভিডের পরে সংখ্যাটা কমে দাঁড়িয়েছে ১০,০০০-এর আশেপাশে।
শিলিগুড়ি, আসানসোলে চলে আরও হাজার কয়েক। ২০২৫-এর শুরুতে দূষণের প্রশ্নে পাকাপাকিভাবে বসে গিয়েছে আরও হাজার কয়েক। বেশ কয়েক বছর হল তালা ঝুলেছে হিন্দমোটরের অ্যাম্বাসাডার কারখানায়। নতুন তৈরি অ্যাম্বাসাডার আর মেলে না। তার উপর যোগ হয়েছে দূষণের প্রশ্ন। গরমও বেড়েছে কলকাতায়, তাই ভাড়া বেশি পড়লেও অ্যাপ ক্যাব এসি গাড়িতেই ভরসা রাখছেন সাধারণ মানুষ। অ্যাপ ক্যাবের যুগে হলুদ ট্যাক্সিকে আরও কোণঠাসা করে তুলেছিল নানা সময়ে তার মিটারের ভাড়া বাড়ানো নিয়ে বিদ্রোহ, ট্যাক্সি চালকদের অনীহা, রোজই মুখের উপর রিফিউজাল।
অত্যাধিক ভাড়া মানে দাবি করে, যেখানে ওলা উবের 200 টাকায় চলে যায়, সেখানে এই ট্যাক্সিগুলো 500, 600 টাকা, 400 টাকা চেয়ে বসে।
নো রিফিউজাল লেখা আছে, কিন্তু ওরা রিফিউজ করে। এক দু নম্বর হচ্ছে বাড়তি ভাড়া দিতে হবে, মিটারে যাবে না।
রিফিউজাল ঠেকাতে ও ট্যাক্সিকে শেষ অক্সিজেন যোগাতে এগিয়ে এসেছে রাজ্য সরকার। যাত্রী সাথী অ্যাপে ট্যাক্সি পরিষেবা এনে ভাড়া বেঁধে দিয়ে রিফিউজাল রোগ কাটানোর চেষ্টা চলেছে। এখন রাস্তায় দেখা যায় বহু সাদা গাড়ির গায়ে নীল বর্ডারওয়ালা ট্যাক্সিও, মাথার উপরে ট্যাক্সি বোর্ড, তবে তাতে হলুদ রং নেই। যদিও ট্যাক্সির রিফিউজাল অসুখ পুরোপুরি সারেনি এখনও। অ্যাপের বাইরে পথ চলতি ট্যাক্সি ভাড়া করতে গেলে এখনও নানা সময়ে ট্যাক্সি চালকের মেজাজ উপেক্ষা সহ্য করতে হয় অনেককেই। মতে মেলে না ভাড়ার হিসেব নিকেশও। অনেক সময় আবার এসি ছাড়া পরিষেবায় হাঁক ওঠে এসি গাড়ির চেয়েও বেশি দাম। তবে ভালো খারাপ মিলিয়ে এখনও কলকাতার গলি, তোষ্য গলি, বিভিন্ন শর্টকাট চিনে আরোহীকে সময় মতো গন্তব্যে পৌঁছে দিতে সিদ্ধহস্ত ট্যাক্সি চালকরা।
মানে আমাদের 20 বছরের অভিজ্ঞতা তো, আমরা যেরকম ভাবে যাবো মানে জিপিএস এরকম ভাবে যেতে পারবে না, জিপিএস ঘুরে যাবে, কিন্তু আমরা যেরকম ভাবে যাবো তার আগে পৌঁছে যাবো।
সম্প্রতি কলকাতারই এক সংস্থা পথে নামিয়েছে নতুন কিছু হলুদ রঙের ট্যাক্সি। না, সেগুলো অ্যাম্বাসাডার নয়, তবে মারুতির সঙ্গে চুক্তি করে তাদের ওয়াগন আর মডেলকে হলুদ রং করে তাকেই হলুদ ট্যাক্সি হিসেবে ব্যবহার করছে তারা। সেই ট্যাক্সির গায়ে আঁকা থাকছে কলকাতার আইকনিক কিছু জায়গার ছবি। যেসব হলুদ ট্যাক্সি বাতিল হয়েছে তাদের ইচ্ছুক চালকদের দিয়ে চুক্তির ভিত্তিতে এই হলুদ ট্যাক্সি চালাচ্ছে সংস্থাটি। তবে চেহারায় পাল্টে যাওয়া এই ট্যাক্সিকে আদৌ কি নস্টালজিক হলুদ অ্যাম্বাসাডার ট্যাক্সির মতোই আপন করে নেবে কলকাতাবাসী?
নাকি নিজের কৌলিন্য হারিয়ে কলকাতার রাস্তায় মিটার ডাউন হবে খোদ ট্যাক্সিরই, বিলুপ্ত হবে এই শহরের প্রাচীন ঐতিহ্য? আপনি কি বলেন? আপনারও কি মনে পড়ে ট্যাক্সি চড়ে কলকাতা ঘোরার কোনো সুখস্মৃতির কথা? জানান না আমাদের কমেন্ট বক্সে।